হ্যালো বাচ্চারা, আজকের টপিক হচ্ছে মূল নিয়মে অন্তরজ। ওকে, মূল নিয়মে অন্তরজ বোঝার আগে আমাদের বুঝতে হবে অ্যাকচুয়ালি অন্তরজ বা অন্তরক এই কথাটার অর্থ কী। দেখো, অন্তরক বা ডিফারেন্সিয়েশন এইটা দিয়ে মূলত বোঝায় হচ্ছে ঢাল বের করা। ওকে, তার মানে আমরা যে ডিফারেন্সিয়েশন করি সেটা দিয়ে আমরা কি বের করি? ঢাল বের করি। ওকে, ধরো আমি আরেকটু ক্লিয়ারভাবে বোঝানোর জন্য একটা গ্রাফ যদি আঁকতাম, let's say যে এইটা হচ্ছে আমার এক্স এক্সিস আর ওয়াই এক্সিস, এদিক বরাবর এক্স এক্সিস, এদিক বরাবর ওয়াই এক্সিস। তো এই যে মাঝখান দিয়ে কোনো একটা লাইন গিয়েছে এরকম, let's say যে এই লাইনটা হচ্ছে আমার ওয়াই is equals to হচ্ছে এম এক্স একটা লাইন। ওকে, তো এই লাইনের ঢালই হচ্ছে এই লাইনের ডিফারেন্সিয়েশন। ওকে, আচ্ছা, তার মানে ঢালই হচ্ছে ডিফারেন্সিয়েশন। তো ঢাল কীভাবে বের করবো? ঢাল বের করার জন্য আমার দুইটা বিন্দু দরকার, একটা x1, y1, একটা let's say যে x2, y2। তো এই দুইটা পয়েন্টের মাঝখানে যেই রেট অফ চেঞ্জটা সেটাই কি তার ঢাল। এখন যেহেতু আমরা একটা সরলরেখা নিয়ে কাজ করতেছি, সেই ক্ষেত্রে সরলরেখার প্রতিটি বিন্দুতে কি ঢালটা সমান, রাইট? তো এখানে যদি আমি ঢাল বলতে চাইতাম, ঢাল কত আসতো? ঢাল is equals to হচ্ছে del y by del x। তার মানে আমার এক্স এক্সিসের রেট অফ চেঞ্জ এবং ওয়াই এক্সিসের রেট অফ চেঞ্জের ভগ্নাংশ, তার মানে y2 minus y1 by x2 minus x1। এখন যেহেতু এটা একটা সরল রেখা, আমি লিখে দিই এখানে, যেহেতু সরল রেখা সেহেতু তো প্রতিটি বিন্দুতে ঢাল এর মান সমান। এটা কি ক্লিয়ার? আচ্ছা, এটা যেহেতু আমার একটা সরল রেখা, সেহেতু এর প্রতিটা বিন্দুতে কি ঢালের মানটা সমান। এখান থেকে যদি আমি এটা দেখতে চেতাম ঢালটা কত? ঢালটা হচ্ছে আমার এই যে এম, এম হচ্ছে এটার ঢাল। এম এর মান কত? এই যে del y by del x। এখানে যদি দেখি ডেল ওয়াই মানে কি? ডেল ওয়াই মানে ওয়াই এক্সিসে আমার যে চেঞ্জটা, রাইট? এখানে আমি যদি তোমাকে মার্ক করে দেই, দেখো এই যে ওয়াই এক্সিসের যে চেঞ্জটা সেটা হচ্ছে আমার ডেল ওয়াই, রাইট? আর এক্স এক্সিসের যে চেঞ্জটা সেটা কি ডেল এক্স, রাইট? তার মানে ঢাল বলতে আমরা বেসিক্যালি কি বুঝি? বুঝি হচ্ছে এক্স এর রেসপেক্টে, এক্স এর সাপেক্ষে ওয়াই এর চেঞ্জ, রাইট? ওয়াই এর চেঞ্জ। ওকে, ক্লিয়ার? আচ্ছা, এখন এটা যেহেতু একটা সরলরেখা সেহেতু কি সব জায়গায় ঢালের মান সমান। এখন যদি এটা আমার সরলরেখা না হয় একটা বক্ররেখা হইতো তাহলে কি হইতো চলো দেখি। ধরো আমি এখানে যদি আবার একটা এক্সিস আঁকি, একটা মিনিট, এই যে let's say যে এখানে আমি আবার এক্স এক্সিস আর ওয়াই এক্সিস আঁকলাম, কিন্তু এখন ভাইয়া আমি এখানে একটা সরল রেখা না নিয়ে একটা বক্ররেখা নিলাম, তখন অ্যাকচুয়ালি ঘটনা কি ঘটবে? তখন ধরো ওই যে আগের মতো যদি আমি র্যান্ডমলি দুইটা বিন্দু নিতাম, ধরো এইখানে একটা বিন্দু নিলাম আর এইখানে একটা বিন্দু নিলাম, let's say যে এই বিন্দুটা হচ্ছে আমার x1, y1 আর এই বিন্দুটা হচ্ছে আমার x2, y2। সেই ক্ষেত্রে এটা ঢালটা কীভাবে বের করতাম? আমি ঢালটা বের করতাম হচ্ছে এই যে আগের মতো এইভাবে যাইতাম, তারপরে এইখান থেকে হচ্ছে এইভাবে আসতাম, রাইট? তো এই যে দুইটা বিন্দুর মধ্যবর্তী যে পার্থক্য সেটা আমি ঢাল বলতে পারতাম। এখানে বলতে পারতাম কি, এখানে কি ঢালটা আমি এভাবে বলতে পারতাম, ঢাল is equals to এই যে আগের মতো del y by del x, এখানে ডেল ওয়াই মানে কি যে কোনো দুইটা বিন্দুর মধ্যবর্তী পার্থক্য, যেটা কিনা আমার y2 minus y1, আবার কি x2 minus x1, এটা কি বলতে পারতাম? আচ্ছা, কমেন্ট করে আমাকে জানাবে। এখন কথা হচ্ছে যারা অ্যান্সারটা পেরেছো তাদের জন্যে অনেক শুভকামনা, তোমাদের এই কনসেপ্ট ভালোভাবে ক্লিয়ার আছে। আর যারা পারোনি তাদের জন্যে দেখো, খেয়াল করো আমি কি করলাম, আমি হচ্ছে এই যে x2 y2 আর x1 y1 এই দুইটা বিন্দুর মধ্যবর্তী সরলরৈখিক এই যে রেট অফ চেঞ্জটা আছে del y by del x সেটা বের করলাম। সেটি কি আসলে এই যে এই কার্ভটা যে আছে এই কার্ভটাকে, এই যে বাঁকানো লাইনটা যেটা আছে এই বাঁকানো লাইনটাকে কি রিপ্রেজেন্ট করে? হ্যাঁ, এই বাঁকানো লাইনটাকে রিপ্রেজেন্ট করে? আচ্ছা না, উত্তরটা হচ্ছে এই বাঁকানো লাইনকে কিন্তু তারা রিপ্রেজেন্ট করে না। তারা অ্যাকচুয়ালি এই দুইটা পয়েন্ট দিয়ে যে সরল রেখাটা গেছে সেইটার ঢালকে রিপ্রেজেন্ট করে হচ্ছে এই del y by del x, right? এখন কথা হচ্ছে এই যে দুইটা পয়েন্টের মধ্য দিয়ে যেই পার্থক্যটা গেছে, এইখানে খেয়াল করো এই যে এখানে কিন্তু একটা গ্যাপ রয়ে গেছে, তাই না? তার মানে এই আমার বক্ররেখার ঢালটাকে অ্যাকচুয়ালি আমার এই দুইটা পয়েন্টকে রিপ্রেজেন্ট করতেছে না, রাইট? তো সেই ক্ষেত্রে আমি যদি আমার বক্ররেখার ঢালটা বের করতে চাই তাহলে আমার কি করণীয়, রাইট? তো বক্ররেখার ঢাল জানতে গেলে করণীয় কি, রাইট? রেখার ঢাল জানতে গেলে করণীয় কি? যারা পজ করে কমেন্টে আমাকে অ্যান্সারটা জানাবে, আর যারা পারবে না তারা হচ্ছে একটু ওয়েট করো, তারা দেখতে পারো, ওকে? আচ্ছা, করণীয় কি? তো সেই ক্ষেত্রে আচ্ছা এখানে আমরা একটা মেজারমেন্ট নিই, ধরো আমি দুইটা পয়েন্ট নিলাম, হ্যাঁ, এখানে এই ডিস্টেন্সটা কি ছিল, ডেল এক্স ছিল, রাইট? তো সেটার জন্য এটা আমি পাইছি কি ডেল ওয়াই। তো আমি যদি এইখানে একটা কাজ করতাম, let's say যে ধরো ডেল এক্স যেটা আছে ডেল এক্সের ডিস্টেন্সটা কমাই দিতাম, let's say যে আমি এইখানে একটা পয়েন্ট নিতাম আর ওইখানে ওই পয়েন্ট নিতাম, এই দুইটা পয়েন্টের মধ্যে ঢালটা বের করতাম, তখন আসলে ঘটনা কী ঘটতো দেখো, তখন অ্যাকচুয়ালি ঢালটা আসতো হচ্ছে এই যে এই লাইনটা, রাইট? এই সরলরেখার ঢালটা আসতো। খেয়াল করো এখন কিন্তু আগের তুলনায় গ্যাপটা আর একটু কমে গেছে, রাইট? তার মানে আমার যখন ডেল এক্সটা কমতেছে, এইখানে যখন আমি নতুন একটা ডেল এক্স নিলাম, সেই ক্ষেত্রে আমার কি হচ্ছে, এই নতুন ডেল এক্সের জন্যে আমার এইখানে খেয়াল করো এই নতুন ডেল এক্সের জন্যে আমার এখানে ডেল ওয়াই ডেল এক্সের মানটা আমার এই যে বক্ররেখাটার যে ডেল ওয়াই ডেল এক্স ওইটার একটু কাছাকাছি আসতেছে, রাইট? তার মানে এখান থেকে আমি একটা প্যাটার্ন খেয়াল করতে পারলাম। প্যাটার্নটা কি? প্যাটার্নটা হচ্ছে আমার এখানে এক্স এর পার্থক্য যত কম ডেল ওয়াই ডেল এক্স এর অ্যাকুরেসি তত বেশি। ওকে, তার মানে এক্স এর পার্থক্য যত কম ডেল ওয়াই ডেল এক্স এর অ্যাকুরেসি কি তত বেশি। তো সেই ক্ষেত্রে আমি যদি এখানে এই ডেল এক্স এর পার্থক্যটা একদম কমায় ধরো পাশাপাশি দুইটা পয়েন্ট নিতাম, let's say নিচে খেয়াল করো এখানে এই যে একদম পাশাপাশি দুইটা পয়েন্ট নিতাম, let's say এই যে এতটুকু অংশ নিতাম, তখন অ্যাকচুয়ালি কী করতো, এই জায়গাটাকে আমি জুম ইন করে দেখি, খেয়াল করো এখানে পার্থক্যটা এত কম, পার্থক্যটা এত কম ডেল এক্সের যে del x almost tends to zero, right? মানে একদম শূন্যের কাছাকাছি একটা পার্থক্য। তো এই জায়গাটাকে যদি আমি জুম ইন করে দেখতাম, আমি ব্ল্যাক লাইনটা দিয়ে ধরো আমি বক্ররেখাটাকে রিপ্রেজেন্ট করতেছি, রাইট? এতটুকু পোর্শনটা এরকম মোটামুটি এত কম ডেল এক্সের ডিফারেন্সটা যে এই এতটুকু পোর্শন যেটা আছে, এই যে এতটুকু ছোটো পোর্শন যেটা আছে, এই ছোটো পোর্শনটা অলমোস্ট এই যে এই পোর্শনটা একটা সরলরেখার মতোই আচরণ করে, রাইট? তো সেই ক্ষেত্রে এখানে আমার ধরো এই জায়গাটা যদি আমি জুম ইন করে দেখতাম, সেক্ষেত্রে আমার কি ঘটতো, সেক্ষেত্রে হচ্ছে খেয়াল করো এখানে একটা মিনিট, এই যে এই জায়গাটা মোটামুটি একটা সরল রেখার মতো আচরণ করতো, রাইট? যেখানে এই যে ডেল এক্সের যে ভ্যালুটা আছে, এই ডেল এক্সের ভ্যালুটা almost tends to zero, right? তো আমি ধরলাম যে এই পয়েন্টটা let's say আমার হচ্ছে x1, y1, এবং এই পয়েন্টটা হচ্ছে x1 থেকে এতটুকু ডিস্টেন্স যেটা ডেল এক্স, ডেল এক্স সমান আমি ধরে নিলাম এটার ভ্যালুটা হচ্ছে এইচ, তার মানে এই পয়েন্টের স্থানাঙ্ক কত আসবে x1 plus h, y2, right? তো সেই ক্ষেত্রে আমার এখানে যেই ঢালটা পাবো, এখানে যেহেতু del x tends to zero, সেহেতু ততটুকু পোর্শনে, রাইট, ততটুকু পোর্শনে বক্ররেখা সরল রেখার মতোই আচরণ করবে, রাইট? সরল রেখার মতোই আচরণ করবে। ওকে, তো সেই ক্ষেত্রে আমি যে ঢালটা পাবো, এই ঢালটা কি পাবো? এই ঢালটা হচ্ছে আমার অনেক একুরেট থাকবে, রাইট? একুরেট হবে। ওকে, তো সেখান থেকে যদি আমি আবার ডেল ওয়াই ডেল এক্সটা লিখতে চাইতাম এই বক্ররেখার ওই স্পেসিফিক পোর্শনের জন্য, খেয়াল করো এটা কত আসতো? এটা আসতো হচ্ছে আমার উপরে আসতো হচ্ছে y2 minus y1, আর নিচে আসতো কি x1 plus H, যেটা কিনা আমার এই সেকেন্ড বিন্দুটা, এই যে এই বিন্দুটা স্থানাঙ্ক, রাইট, মাইনাস x1। ওকে, তার মানে এটাকে হিসাব করলে কি আসবে? হিসাব করলে আসবে হচ্ছে উপরে y2 minus y1, নিচে কি আসবে? এইচ আসবে। এখন কথা হচ্ছে খেয়াল করো এই যে এইচ যেটা পাইছি আমি ভ্যালু, এইচের মানটা কি? এইচের মানটা শূন্যের কাছাকাছি, রাইট? শূন্যের কাছাকাছি। যেহেতু শূন্যের কাছাকাছি সেহেতু আমার এখানে একটা লিমিট দিতে হবে, right? Limit h tends to 0। Okay, তাহলে কি উপরেও কি করতে হবে? উপরেও আমার হচ্ছে একটা লিমিট দিতে হবে, রাইট? এই পার্টটাকে যদি আমি একটু সরায় দিই, তারপর যদি দিই, এখানেও কি করতে হবে? একটা limit h tends to 0 দিতে হবে। সেই ক্ষেত্রে হচ্ছে আমি প্রিসাইজ ভ্যালুটা পাবো। ওকে, তার মানে এইটা আমি কি পাইলাম? এটা পাইলাম হচ্ছে আমি সরল রেখার ওই যে এতটুকু পোর্শন যেটা আছে, এখানে মার্ক করা যে পোর্শনটা আছে, এই মার্ক করা পোর্শনের ঢালটা হচ্ছে আমি পাইলাম, রাইট? ওকে, এখন কথা হচ্ছে y2 আর y1কে আমি কি করব? আমার তো জানা শুধুমাত্র এইচ, রাইট? সেই ক্ষেত্রে আমি যেটা করতে পারি, খেয়াল করো, যে কোনো বক্ররেখাকে, এটা আমরা সবাই জানি, রাইট? যে কোনো বক্ররেখাকে y is equals to f of x আকারে প্রকাশ করা যায়, রাইট? এটা প্রকাশ করা যায়। তো এইটাকে যদি আমি y is equals to f of x আকারে প্রকাশ করতে পারি, সেই ক্ষেত্রে আমি বলতে পারি না যে এখানে যে y1 পয়েন্টটা আছে, y1 যে পয়েন্টটা আছে, y1 basically হচ্ছে আমার f of x1, right? এবং আমার যে y2 পয়েন্টটা আছে, y2 is equals to হচ্ছে f of x1 plus h, right? বুঝতে পারছি? তার মানে আমি এখান থেকে বলতে পারি যে y1 হচ্ছে আমার f of x1, R y2 যেটা আছে, y2 হচ্ছে আমার f of x1 plus h। তো সেটা যদি হয়, এখানে খেয়াল করো, তাহলে আমি এখানে limit h tends to 0 এখানে আমি বসাইতে পারি এইভাবে, y2 এর জায়গায় f of x1 plus h minus f of x1, okay? আর নিচে কি আছে? এইচ আছে। তো আমরা বইয়ের মাঝখানে যেই কঠিন টার্মটা দেখতাম না মূল নিয়মে অন্তরজ বের করার, এইটাই কি? এইটাই হচ্ছে সেই ফর্মুলা, রাইট? এখন কথা হচ্ছে এই ফর্মুলাটা দেখে অনেকে চিন্তা করতো যে এটা কীভাবে ডিফারেন্সিয়েশন, এটা কীভাবে আসছে। এখন ক্লিয়ার হয়েছে যে এটা নাথিং বাট Figuring out the slope of the equation or the curve. খেয়াল করে এখানে f of x one plus h, এটা বেসিক্যালি কি আমার y two, f of x one কি ওয়াই ওয়ান, রাইট? আর x two minus x one সেটার কি, সেটার ভ্যালুটা হচ্ছে আমার এইচ এর সমান, রাইট? এইচ কি, এইচ হচ্ছে আমার দুইটা বিন্দুর ভুজের মাঝখানের যে পার্থক্য, which is tends to zero, okay? তো টেন্ডস টু জিরো হলে তখন আমি বক্ররেখার ঢালটা পাবো, রাইট? এখন অনেকের মনে কোয়েশ্চেন আসবে যে ভাইয়া আপনি এই যে এই জায়গায় এই পার্থক্যটা নিছেন, সেই ক্ষেত্রে আমি একটা ঢাল পাইছি, রাইট? এখন বক্ররেখা তো সরলরেখার মতো সব জায়গায় সমান না। আমি যদি পার্থক্যটা এই জায়গায় নিতাম সেই ক্ষেত্রে কি আমি ঢালটা সেম পাইতাম, রাইট? এখানে যদি পার্থক্য নিতাম এইটার এম আর এইটার এম, দুইটা কি সেম আসতো? না। অ্যাকচুয়ালি কথা হচ্ছে দেখো, এইটা যদি আমার এম হইতো, এইটার ভ্যালু হয়তো বা এম প্রাইম অন্য কিছু একটা আসতো, রাইট? তার মানে আমি যেই ঢালটা পাইলাম বক্ররেখার ক্ষেত্রে, এই বক্ররেখার ঢালটা অ্যাকচুয়ালি কি হয়, বক্ররেখার ঢাল একটা স্পেসিফিক পোর্শনকে ইন্ডিকেট করে, রাইট? এই স্পেসিফিক পোর্শন যেটা আছে, স্পেসিফিক পোর্শনটা বেসিক্যালি অ্যাকুরেসির জন্য সবচেয়ে বেশি অ্যাকুরেট হয় যখন আমি একটা বিন্দুকে ইন্ডিকেট করে, বুঝা গেছে? বিন্দুকে ইন্ডিকেট করে, ওকে? আচ্ছা, তার মানে এই যে বক্ররেখা আমি যেটা আঁকলাম এখানে, এই বক্ররেখার যে ঢালটা আছে, এই ঢালটা অ্যাকচুয়ালি একটা বিন্দুকে রিপ্রেজেন্ট করতেছে। আমি যদি আরেকটু ক্লিয়ারলি এই জিনিসটা বুঝাইতে চাই, ধরো এই যে গ্রাফ, ধরো আমি আগের গ্রাফটা যদি এখানে আবার আঁকতে চাইতাম, এই যে ধরো এই পয়েন্ট দিয়ে পাস করে এরকম একটা গ্রাফ গেছে, রাইট? তো সেই ক্ষেত্রে অ্যাকচুয়ালি এই পয়েন্টের যেই ইয়েটা আসবে, ভ্যালুটা আসবে, let's say যে এই পয়েন্টের যে ভ্যালুটা আসবে আমার ঢাল, এই পয়েন্টের ঢালটা কি সেম আসবে? না। তো মানে এই পয়েন্টে যে ডিওয়াই ডিএক্স এর ভ্যালুটা পাবো আমি, আমার এই পয়েন্টে ডিওয়াই ডিএক্স এর ভ্যালুটা কিন্তু সেম আসবে না, ওকে? তো সেই ক্ষেত্রে দেখো এই পয়েন্টের ডিওয়াই ডিএক্সটা, যে এই প্রথম পয়েন্টের ডিওয়াই ডিএক্সটা অ্যাকচুয়ালি কি মিন করতেছে, এটা মিন করতেছে যদি আমি এই পয়েন্টে একটা স্পর্শক আঁকতাম, তাহলে সরল রেখার ওই বিন্দুর ঢাল, সরল রেখার এই বিন্দুর ঢাল, যেটা সরলরেখার যেটা ঢাল, তার মানে এই সরলরেখাটা কি স্পর্শক, রাইট? তো স্পর্শক, তো সরলরেখার যেই ঢাল, স্পর্শকের ঢাল ওই বিন্দুতে, আমার ওই বিন্দুতে বক্ররেখার ঢালের সমান, বোঝা গেছে? বক্ররেখার ঢালের সমান, ওকে? তার মানে এই বিন্দুতে যদি আমি একটা বক্ররেখা আঁকতাম, সেটার ক্ষেত্রে কি আসতো, সেটার ক্ষেত্রে এটার ঢালটা কি আসতো, এটার ঢালটা হচ্ছে আমার ডিফারেন্ট আসতো, রাইট? তো এই ক্ষেত্রে কি আসতো, ডিফারেন্ট ডিওয়াই ডিএক্স আসতো, রাইট? ডিফারেন্ট ভ্যালু আসতো। তো এই জিনিসটা কি ক্লিয়ার হয়েছে? তার মানে আমি যখন বক্ররেখার ঢাল বের করি, বক্ররেখার ঢাল অ্যাকচুয়ালি আমি একটা পয়েন্টের বের করি, রাইট? এখন ওই পয়েন্টে যে স্পর্শকটা আঁকবো, ওই স্পর্শকের ঢালটা কি থাকে, ওই পয়েন্টটা আমার বক্ররেখার ঢালের সমান থাকে।
এখন আবার আরেকটা দল প্রশ্ন করবে যে ভাইয়া তাহলে এইটা বুঝলাম আমি, কিন্তু এইটা বোঝার পরে সমস্যাটা হয়ে গেল যে এইখানে তো একটাই রাশি আসে, রাইট? একটাই রাশি আসে, একটাই রাশি আসে, রাইট? ধরো আমি কোনো কিছুকে একটা ডিফারেন্সিয়েট করলাম, let's say যে ডিওয়াই ডিএক্স করলাম, যেখানে হচ্ছে আমার ডিডিএক্স অফ ওয়াই এর ভ্যালু হচ্ছে x to the power n, right? Differentiate করার পর আমি পেলাম n x to the power n minus one। এখন কথা হচ্ছে ভাইয়া এখানে তো একটাই রাশি আসছে, তাহলে এখানে আবার আপনি বলছেন ডিফারেন্ট ডিফারেন্ট ঢাল কীভাবে পসিবল? খেয়াল করো এখানে আমার এক্সের, দেখো এখানে কিন্তু এক্সের একটা ইনপুট দেওয়ার জায়গা রয়ে গেছে, রাইট? তো এক্সের ডিফারেন্ট ভ্যালুর জন্যে, এক্সের ডিফারেন্ট ভ্যালুর জন্য আমার কি ডিওয়াই ডিএক্সটা ডিফারেন্ট আসবে না? ডিফারেন্ট ভ্যালু এর জন্য ডিওয়াই ডিএক্স এর ভ্যালু ডিফারেন্ট আসবে, রাইট? তো সেই কারণে কি হয়, সেই কারণে হচ্ছে আমার বক্ররেখার ক্ষেত্রে আসলে আমার একটা স্পেসিফিক পোর্শনের ঢাল হয় না, হয় একটা স্পেসিফিক বিন্দুর ঢাল হয়, রাইট? পুরা রেখার ঢাল আমরা বক্ররেখার ক্ষেত্রে প্রকাশ করতে পারি না। অন্যদিকে যখন সরলরেখা নিয়ে কাজ করি, সরলরেখা নিয়ে কাজ করে সরলরেখার প্রত্যেক বিন্দুতে ঢাল সমান, সে কারণে আমি যে কোনো দুইটা বিন্দু নিলেই হয়। বক্ররেখার ক্ষেত্রে সেটার ঢালটা কি থাকে, সেটার ঢালটা হচ্ছে আমার একদম কাছাকাছি দুইটা বিন্দু নিতে হয়, যেখানে এক্সের পার্থক্যটা del h tends to zero হইতে হয়। তো তখন কি হয়, তখন আমি যেই ঢালটা পাই সেটা কি থাকে, সেটা একদম আমার একুরেসি অনেক বেশি থাকে, সেটা তত বেশি একুরেট থাকে এবং ওই বক্ররেখার ঢালটা একটা স্পেসিফিক পোর্শনকে ইন্ডিকেট করে, বোঝা গেছে? স্পেশালি একটা বিন্দুকে ইন্ডিকেট করে। যদি বুঝে থাকো তাহলে আজকের 5 মিনিট কনসেপ্টটা এই পর্যন্তই। নেক্সট দিন দেখা হবে অন্য কোনো একটা কনসেপ্ট নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকো, কমেন্ট করে আমাকে জানাবে ক্লাস কেমন লেগেছে এবং ক্লাসের কোন কোন জায়গায় ইমপ্রুভমেন্ট হইলে তোমাদের জন্য সুবিধা হয় সেটাও আমাকে জানাবে। ঠিক আছে ভাই, আল্লাহ হাফিজ।